শুকিয়ে গেল আরাল সাগর, কীভাবে হলো জানলে অবাক হবেন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। জলবায়ু পরিবর্তনের কারণে ক্রমবর্ধমান তাপমাত্রার প্রভাব ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে, ধ্বংসের মুখে এগিয়ে নিয়ে যাচ্ছে পৃথিবীকে। এক দশকেরও বেশি আগে পৃথিবী একটি সম্পূর্ণ সাগরকে অদৃশ্য হতে দেখেছিল। হঠাৎই আস্ত এক সাগর ভ্যানিশ, তার জায়গায় বেরিয়ে পড়ল মরুভূমি। জল নেই, অতএব জলযানেরও প্রয়োজন নেই। বন্ধ হলো বন্দর, পাত্তারি গোটালেন নাবিকরা। জেলে থেকে মাঝি মাল্লা একে একে এলাকা ছাড়লেন সকলেই। এখন চারিদিকে শুধুই শ্মশানের নিস্তব্ধতা, তপ্ত বালিয়াড়ি যেন সবটুকু গিলতে আসছে। অথচ এটাই ছিল আরাল সাগর। কাজাখস্তান ও উজবেকিস্তানের মধ্যে অবস্থিত এই সাগর দু হাজার দশ সালের মধ্যে শুকিয়ে গিয়েছিল। উনিশশো ষাটের দশকের শুরু থেকেই শুকিয়ে যাচ্ছিল সাগরের জল। সোভিয়েত সেচ প্রকল্প চালু হওয়ার পর থেকেই ধীরে ধীরে কমতে থাকে আরাল সাগরের জল। মাত্র পঞ্চাশ বছরের মধ্যেই আরাল সাগরের শুকিয়ে যাওয়া কোনো সাধারণ ঘটনা নয়, পরিবেশ ধ্বংসের একটি উজ্জ্বল উদাহরণ এটি। এই সাগরকে ঘিরে একসময় গড়ে উঠেছিল জনজীবন। অথচ ভাবলে অবাক লাগে, আটষট্টি হাজার বর্গ কিলোমিটার বিস্তৃত আরাল সাগর এখন সম্পূর্ণরূপে পৃথিবীর চোখের আড়ালেই চলে গিয়েছে। কি কারণে শুকিয়ে গেল আরাল সাগরের জল? নাসার আর্থ অবজারভেটরি আরাল সাগরের অদৃশ্য হওয়ার কারণ সম্পর্কে বিশদে জানিয়েছে। উনিশশো ষাটের দশকে সোভিয়েত ইউনিয়ন সেচের উদ্দেশ্যে কাজাখস্তান ও উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের শুষ্ক মরুভূমিতে একটি বড় জল পরিবর্তন প্রকল্প শুরু করে। মূলত শুষ্ক অঞ্চলে তুলোসহ অন্যান্য ফসল চাষের জন্য সোভিয়েত ইউনিয়ন এই বৃহৎ জল বিমুখ পরিকল্পনা করে, যার জেরে আড়ালের জল শুকিয়ে যায়, এমনটাই দাবি করেছেন নাসার আর্থ অবজারভেটরি। আরাল সাগর উত্তর থেকে দক্ষিণে প্রায় দুশো সত্তর মাইল এবং পূর্ব থেকে পশ্চিমে একশো আশি মাইলেরও বেশি বিস্তৃত ছিল। কিন্তু খামার তৈরি করতে গিয়ে শুকিয়ে গেল সাগর। খামার তৈরির জন্য নদীর জল সরিয়ে নেওয়ার পর সাগরের জল কমতে শুরু করে। একসময় সাগর ভস্মীভূত হয়ে যায়। যদিও এর হ্রদের কিছু অংশ বাঁচাতে একটি বাঁধ তৈরি করা হয়েছে, কিন্তু আগের জায়গায় ফিরিয়ে আনা সম্ভব বলেই এক প্রকার স্পষ্ট। কোনো সাধারণ ঘটনা নয়, পরিবেশ ধ্বংসের একটি উজ্জ্বল উদাহরণ এটি। এই সাগরকে ঘিরে একসময় গড়ে উঠেছিল জনজীবন। অথচ ভাবলে অবাক লাগে, আটষট্টি হাজার বর্গ কিলোমিটার বিস্তৃত আরাল সাগর এখন সম্পূর্ণরূপে পৃথিবীর চোখের আড়ালেই চলে গিয়েছে। কি কারণে শুকিয়ে গেল আরাল সাগরের জল? নাসার আর্থ অবজারভেটরি আরাল সাগরের অদৃশ্য হওয়ার কারণ সম্পর্কে বিশদে জানিয়েছে। উনিশশো ষাটের দশকে সোভিয়েত ইউনিয়ন সেচের উদ্দেশ্যে কাজাখস্তান ও উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের শুষ্ক মরুভূমিতে একটি বড় জল পরিবর্তন প্রকল্প শুরু করে। মূলত শুষ্ক অঞ্চলে তুলোসহ অন্যান্য ফসল চাষের জন্য সোভিয়েত ইউনিয়ন এই বৃহৎ জল বিমুখ পরিকল্পনা করে, যার জেরে আড়ালের জল শুকিয়ে যায়, এমনটাই দাবি করেছেন নাসার আর্থ অবজারভেটরি। আরাল সাগর উত্তর থেকে দক্ষিণে প্রায় দুশো সত্তর মাইল এবং পূর্ব থেকে পশ্চিমে একশো আশি মাইলেরও বেশি বিস্তৃত ছিল। কিন্তু খামার তৈরি করতে গিয়ে শুকিয়ে গেল সাগর। খামার তৈরির জন্য নদীর জল সরিয়ে নেওয়ার পর সাগরের জল কমতে শুরু করে। একসময় সাগর ভস্মীভূত হয়ে যায়। যদিও এর হ্রদের কিছু অংশ বাঁচাতে একটি বাঁধ তৈরি করা হয়েছে, কিন্তু আগের জায়গায় ফিরিয়ে আনা সম্ভব বলেই এক প্রকার স্পষ্ট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।